ফটো তড়িৎ ক্রিয়া হচ্ছে কোনো ধাতুর উপরে আলো এসে আপতিত হবে। মনে করো এইখানে একটা ধাতু আছে, তো ধাতুর উপরে আলো এসে আপতিত হবে। তো আলো হচ্ছে কি দিয়ে তৈরি? আমরা জানি আলো হচ্ছে ফোটন দিয়ে তৈরি, তাই না? তো আলো এসে আপতিত হওয়া আর ফোটন আপতিত হওয়া একই কথা। তো এই ফোটন আপতিত হওয়ার ফলে কি হবে? ফোটন আপতিত হওয়ার ফলে এই ধাতু থেকে ইলেকট্রন নির্গত হবে। তো ইলেকট্রন নির্গত হওয়ার জন্য একটা শর্ত আছে। শর্তটা কি? শর্ত হচ্ছে এই যে যেই ফোটন বা যেই আলোটা আপতিত হচ্ছে, এই আলোর যেই শক্তি বা যে এই ফোটনের যে শক্তি, সেই শক্তিটা এই ধাতুতে যে ইলেকট্রনগুলো আছে, ইলেকট্রনগুলো কিভাবে আছে? আমরা জানি ইলেকট্রনগুলো কিন্তু একটা বন্ধনী শক্তি দ্বারা আবদ্ধ থাকে, তাই না? তো ইলেকট্রন সমূহ যেই বন্ধনী শক্তি দ্বারা আবদ্ধ থাকে সেটাকে আমরা আবার Work function বলি, ঠিক আছে? তো এই যে Work function বা এই যে ইলেকট্রনগুলো যে বন্ধনী শক্তি দ্বারা আবদ্ধ, ওই শক্তির থেকে এই ফোটনের শক্তিটা যদি বেশি হয় বা সমান হয়, বেশি বা সমান হতে হবে, তাহলে এই ধাতু থেকে ইলেকট্রন কি হবে? ইলেকট্রন নির্গত হবে। তার মানে এই ধাতুতে ইলেকট্রন সমূহ যেই বন্ধনী শক্তি দ্বারা আবদ্ধ থাকে, তার থেকে যদি এই যে আলো আপতিত হচ্ছে বা যেই ফোটন আপতিত হচ্ছে তার শক্তি যদি সমান বা বেশি হয়, অর্থাৎ গ্রেটার দ্যান ইকুয়াল, ঠিক আছে, ফোটনের শক্তি ইলেকট্রনগুলোর বন্ধনী শক্তির গ্রেটার দ্যান ইকুয়াল, সমান বা যদি বেশি হয়, তাহলে এই ধাতু থেকে ইলেকট্রন নির্গত হবে, ঠিক আছে? তো এখন এই যে ইলেকট্রনগুলোর যে বন্ধনী শক্তি, এটার আরেকটা নাম আছে, সেটাকে আমরা বলি কার্য অপেক্ষক। এটাকে কি বলে? কার্য অপেক্ষক। আচ্ছা, তো এখন একটা জিনিস দেখো, তাহলে এই যে ফোটন, এই ফোটনের একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আছে। আমরা জানি প্রত্যেক ফোটন বা প্রত্যেক আলোরই কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য থাকে। তো নির্দিষ্ট আলোর তরঙ্গ দৈর্ঘ্যের একটা নির্দিষ্ট শক্তি থাকে। তো আলোর এই শক্তিকে আলবার্ট আইনস্টাইন হচ্ছে কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু দেখাইছে। সেটা কি? সেটা আমরা সবাই জানি, একদম হচ্ছে 9-10 থেকে শিখে আসা। সেটা হচ্ছে যে ইকুয়াল হচ্ছে এইচ এফ, ইকুয়াল কি এইচ এফ। এইচটা কি? এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এই যে এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আর এফ হচ্ছে ওই যে আলোটা আপতিত হচ্ছে তার কম্পাঙ্ক। তাহলে ই ইকুয়াল হচ্ছে এনার্জি, ইকুয়াল হচ্ছে এইচ এফ। তো যে আলোটা আপতিত হচ্ছে তার কম্পাঙ্ক, আর এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। তো এই যে আলোর শক্তিটা, এই টোটাল শক্তিটা দুই ভাগে ভাগ হচ্ছে। দেখো, একটা শক্তি ভাগ হচ্ছে এই ইলেকট্রনকে নির্গত করার জন্য একটা শক্তি ব্যয় হচ্ছে, আরেকটা শক্তি কোথায় যাচ্ছে? আমরা ধরে নিব এখানে কোনো শক্তি অপচয় হচ্ছে না, কোনো এনার্জি লস হচ্ছে না, অর্থাৎ যতটুকু পরিমাণ শক্তি আপতিত হচ্ছে সেটা পুরোটাই আমাদের কাজে ব্যয় হবে। তার একটা কাজ করবে কি, ওই শক্তির মোট শক্তির একটা কাজ করবে হচ্ছে ইলেকট্রনগুলোকে ওই বন্ধনী শক্তি থেকে আলাদা করে দিবে, অর্থাৎ ইলেকট্রনকে এখান থেকে বিচ্যুত করতে সাহায্য করবে একটা শক্তি। আর বাকি শক্তি কি হবে? আর বাকি শক্তি ওই ইলেকট্রনকে গতিশীল করবে। বাকি শক্তি ইলেকট্রনকে কি করবে? গতিশীল করবে। তার মানে একটা জিনিস দেখো, শক্তি যেহেতু কোনোটাইতে মানে শক্তি যেহেতু কোনোভাবেই অপচয় হচ্ছে না, পুরোটা শক্তি মানে ইলেকট্রন নির্গত হওয়ার পরে বা বিচ্যুত হওয়ার পরে যতটুকু শক্তি বেঁচে থাকতেছে তার পুরোটাই কিন্তু কি করতেছে, তার পুরোটাই কিন্তু ইলেকট্রনকে গতিশীল করতে ব্যয় হচ্ছে। তার মানে ইলেকট্রনের যেই বেগটা, এই আলো আপতিত হওয়ার ফলে ইলেকট্রনের যে বেগ প্রাপ্ত হবে, এই বেগটা হবে সর্বোচ্চ বেগ, কারণ যতটুকু শক্তি বেঁচে ছিল তার পুরোটাই ইলেকট্রনকে গতিশীল করতে ব্যয় হয়ে গেছে। তাহলে এই যে এইখান থেকে ইলেকট্রন বিচ্যুত হওয়ার পরে ইলেকট্রন যে গতিশীল হবে, এটা আমরা ধরে নিই ইলেকট্রন, ইলেকট্রন যে গতিশীল হবে তার বেগটা হবে সর্বোচ্চ ভি ম্যাক্স। আর আমরা জানি কোনো বস্তু যদি গতিশীল হয় তার মধ্যে কি শক্তি জমা হয়, কি এনার্জি হচ্ছে তার মধ্যে জমা হয়, কাইনেটিক এনার্জি, অর্থাৎ গতিশক্তি। তার মানে এই ইলেকট্রনের মধ্যে যেই শক্তিটা আছে সেটা এখন গতিশক্তি হিসাবে আছে। তো গতিশক্তিকে আবার কি আমরা কি দিয়ে প্রকাশ করি, ই কে দিয়ে প্রকাশ করি, তাই না? ই কে দিয়ে প্রকাশ করি। তাহলে এখন একটা জিনিস দেখো, আমাদের টোটাল শক্তি দুই ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে ইলেকট্রনগুলোর বন্ধন শক্তি, মানে ইলেকট্রনকে বিচ্যুত করানোর জন্য ব্যয় হচ্ছে, আরেকটা শক্তি হচ্ছে ইলেকট্রনকে গতিশীল করতেছে। তাহলে একটা জিনিস দেখো তো, তাহলে ইলেকট্রনগুলোর বন্ধনী শক্তি, ইলেকট্রনগুলোর বন্ধনী শক্তির আরেকটা নাম হচ্ছে কি, এই যে কার্য অপেক্ষক, তাই না? ইলেকট্রনগুলোর বন্ধনী শক্তির আরেকটা নাম কি, কার্য অপেক্ষক। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই কার্য অপেক্ষক আর এই যে ইলেকট্রনের গতিশক্তি, এই দুইটা যদি যোগ করা যায় তাহলে কিন্তু আমি মোট শক্তি পাবো, তাই না? তাহলে আমি বলতে পারি আমার এই যে টোটাল এনার্জি EHF, এইটা ইকুয়াল হচ্ছে কার্য অপেক্ষককে আমরা ফাই দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? তাহলে ফাই প্লাস প্লাস হচ্ছে কি ইলেকট্রনের গতিশক্তি ই কে, এটা হচ্ছে সর্বোচ্চ গতিশক্তি কিন্তু, কারণ বেগ যদি সর্বোচ্চ হয় তাহলে গতিশক্তিটাও সর্বোচ্চ হবে, তাহলে এই জন্য ই কে ম্যাক্স হবে, ঠিক আছে? তাহলে এইখান থেকে শেষমেশ আলটিমেটলি কি লেখা গেল, লেখা গেল হচ্ছে এইচ এফ ইকুয়াল হচ্ছে ফাই প্লাস হচ্ছে ই কে ম্যাক্স, তাই না? তো এইচ এফ কি, এইচ এফ হচ্ছে ওই যে আলো আপতিত হচ্ছে তার শক্তি, ওইটাই তো মোট শক্তি। এই মোট শক্তি দুই ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে ইলেকট্রনকে ধাতু থেকে বিচ্যুত করাইছে সেটাকে আমরা কার্য অপেক্ষক বলতেছি, আরেকটা হচ্ছে ইলেকট্রনের মোট গতিশক্তি, সেটাই হচ্ছে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি ই কে ম্যাক্স। এখন একটা জিনিস দেখো তো, এই যে কার্য অপেক্ষক, এই কার্য অপেক্ষক দেখো, এই কার্য অপেক্ষকটা কি, যেই পরিমাণ শক্তি ইলেকট্রনকে ধাতু থেকে আলাদা করে দিছে, তো ওইটাকে, ওই কার্য অপেক্ষকে আবার অনেক সময় ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়, মানে কোনো কোনো বই এক এক বই এক এক রকম দিকে আছে, কোথাও ডাব্লু কোথাও ফাই, তুমি যেটা ইচ্ছা ধরে নিতে পারো, এটা ব্যাপার না। তো এই যে ডাব্লু, এই ডাব্লু সমান সমান আবার কি এইচ নিউ, এখানে নিউ not দেওয়া হয়। এই দেখো আমরা জানি এমনি শক্তির সূত্র কি, আলোর শক্তির সূত্র কি এইচ এফ, ঠিক আছে? তো এইচ এফ, এই যে নিউ, নিউ দ্বারাও কিন্তু কম্পাঙ্ক বোঝায়, তো তুমি নিউ না দিয়ে তুমি এইচ এফও দিতে পারো, কোনো ব্যাপার না, এইচ এফও দিতে পারো, শুধু এই জায়গায় এটা নট চিহ্ন হবে। কেন? কারণ দেখো ওই যে যেই পরিমাণ আলোর যেই পরিমাণ শক্তি ইলেকট্রনকে বিচ্যুত করাতে ব্যয় হয় ওইটাকে আমরা কার্য অপেক্ষক বলি, আর কার্য অপেক্ষকের যেই কম্পাঙ্ক সেইটাকে সূচন কম্পাঙ্ক বলা হয়। তাহলে যেই পরিমাণ শক্তি ইলেকট্রনকে বিচ্যুত করাচ্ছে তার যেই কম্পাঙ্ক, সেই কম্পাঙ্ককে আমরা কি বলবো, মানে ওই শক্তিটুককে আমরা যদি এইচ এফ এর মাধ্যমে প্রকাশ করি তাহলে তার তো একটা কম্পাঙ্ক পাবো, ওই কম্পাঙ্ককে আমরা সূচন কম্পাঙ্ক বলি, আর সূচন কম্পাঙ্ককে হচ্ছে এফ not দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এই সূত্রটাকে আমি আরেকটু যদি হচ্ছে বিস্তারিত লিখতে চাই তাহলে কি হবে, এইচ এফ ইকুয়াল টু এই যে ফাই বা কার্য অপেক্ষক এর বা ডাব্লু এর পরিবর্তে আমি কি লিখতে পারি, এইচ এফ not, মানে যেই পরিমাণ শক্তি ইলেকট্রনকে বিচ্যুত করাইছে ওই শক্তির কম্পাঙ্ক হচ্ছে এফ not plus এই যে ইকে ম্যাক্স, ইকে ম্যাক্স কি গতিশক্তি, গতিশক্তির এমনি সাধারণ জেনারেল ফর্মুলা কি হাফ এম ভি স্কয়ার। তো এখানে ভিটা কি, ভিটা ম্যাক্স, তাহলে ভি ম্যাক্স তার স্কয়ার, আর এমটাকে যেহেতু ইলেকট্রনের গতিশক্তি বের করতেছি অবশ্যই এমটা হচ্ছে ইলেকট্রনের ভর, আর ভিটা হচ্ছে ওই যে ইলেকট্রনের সর্বোচ্চ বেগ, এই যে ভি ম্যাক্স। এফ not কি, এফ not হচ্ছে সূচন কম্পাঙ্ক, বলে দেওয়া থাকবে যে সূচন কম্পাঙ্ক এত, আর এইচ এফ, এফ এর পরিচয় যে আলো আপতিত হচ্ছে তার কম্পাঙ্ক।
বুঝতে পারছি? তো এইভাবে যদি কম্পাঙ্ক বের করতে বলে, যে আলো আপতিত হচ্ছে তার কম্পাঙ্ক বের করতে বলে, তাহলে সবগুলো একপাশে বসিয়ে দিয়ে এখান থেকে এফ বের করে নিবে। আর যদি বলে না কম্পাঙ্ক চাইলো না, কথার কথা যে আলো আপতিত হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য চাইলো, তো এখান থেকে কম্পাঙ্ক বের করে নিবা। কম্পাঙ্ক বের করে নেওয়ার পর তুমি জানো একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে ভি ইকুয়াল হচ্ছে এফ ল্যামডা, মানে আলোর বেগ ইকুয়াল টু হচ্ছে আলোর কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তো এখান থেকে তরঙ্গ দৈর্ঘ্য সহজে বের করে নিতে পারবা, ল্যামডা ইকুয়াল হচ্ছে ভি বাই এফ। তো আলোর ক্ষেত্রে ভি সমান কত? আলোর ক্ষেত্রে ভি সমান হচ্ছে সি, ওই যে 3.3 গুণ 10 টু the পাওয়ার 8, ঠিক আছে? আচ্ছা, আশা করি এই যে ফটো তড়িৎ ক্রিয়া বা আলোক তড়িৎ ক্রিয়া এই ব্যাপারটা হচ্ছে ক্লিয়ার। এইখানে একটা কথা, সেটা হচ্ছে যে ইলেকট্রন বা চার্জিত বস্তু যখন গতিশীল হয় তখন তার মধ্যে কিন্তু কি থাকে আমরা জানি, তার মধ্যে কিন্তু হচ্ছে একটা শক্তি থাকে। সেই শক্তি আমাদের এই যে গতিশক্তি আকারে প্রকাশ করতেছি, তাই না? তো এই গতিশক্তি আকারে প্রকাশ না করে আবার ইলেকট্রোভোল্ট শক্তি হিসেবে প্রকাশ করা যায়। আমরা জানি দেখো, মানে চার্জিত বস্তুর শক্তি ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে কিউভি, তাই না? তাহলে চার্জিত বস্তুর শক্তি ডাব্লিউ ইকুয়াল টু কিউভি। তো এখানে একটা ইলেকট্রন আছে, তাহলে একটা ইলেকট্রনের শক্তিকে আমি যদি একটা ইলেকট্রনের চার্জকে আমি ই ধরবো, ই, আর এই ইলেকট্রনের যে ভোল্ট সেই ভোল্টকে আমি ভিএস ধরবো, ভিএস ধরবো। কেন? এই ভিএস দ্বারা বোঝাচ্ছে এই ইলেকট্রনের নিভৃতি বিভব, মানে ইলেকট্রন যে গতিশীল হয়েছে এর বিভবটাকে বলা হয় নিভৃতি বিভব, ঠিক আছে? সেই জন্য এখানে ভিএস দিয়ে প্রকাশ করা হয়েছে। তাহলে ইলেকট্রনের ভোল্ট আর ইলেকট্রনের চার্জ দুইটা গুণ করলে আমি কিন্তু ইলেকট্রনের শক্তি পাবো। এইটাই হচ্ছে চার্জিত বস্তুর শক্তি, ডাব্লিউ ইকুয়াল টু কিউভি। তো কিউ এর জায়গায় ই আর ভি এর জায়গায় ভিএস। তাহলে এখন দেখো তো এই যে ইলেকট্রনের শক্তি বা চার্জিত বস্তুর শক্তি এই গতি শক্তির সমান হবে না? এই ইলেকট্রনের শক্তি কি? এই যে ই কে ম্যাক্স এইখানে বের করছি, আবার ইলেকট্রন শক্তি আমি W equal to Q V দিয়েও বের করতে পারি, ইভিএস। তাহলে এখন দেখো তো, তাহলে তুমি এখানে কিন্তু সহজেই লিখতে পারবা যে এখানে একটু যদি সাইড নোট করে লিখি যে E K max equal হচ্ছে half, E K equal to কি ওই যে নিবৃত্তি বিভব ইভিএস, আচ্ছা ইভিএস এইভাবে লিখতে পারবা, ঠিক আছে? আচ্ছা অপর পেজে একটু লিখি তাহলে ভালো হবে। তাহলে দেখো তো এই যে E K max equal to কি ইভিএস, তাই না? এখন ই কে ম্যাক্স মানে কি? ই কে ম্যাক্স হচ্ছে হাফ এম ভি ম্যাক্স তার স্কয়ার ইকুয়াল হচ্ছে ইভিএস। এইখান থেকে কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে যে এই সর্বোচ্চ বেগটা বের করো। তো কথার কথা নিভৃতি বিভব দেওয়া আছে, ইলেকট্রনের চার্জ তো আমাদের সবার জানা 1.6 গুণ 10 টু the power -19 coulomb, আর ইলেকট্রনের ভরও তো জানা আছে, ওইগুলো বসিয়ে দিয়ে আমি এখান থেকে সর্বোচ্চ বেগ চাইলে সর্বোচ্চ বেগ বের করে ফেলতে পারবো। আর যদি সর্বোচ্চ বেগ দেওয়া থাকে, এই যে যদি হচ্ছে নিবৃত্তি বিভব চাই তাহলে আমি নিবৃত্তি বিভব বের করে ফেলতে পারবো ইলেকট্রনকে এই পাশে নিয়ে এসে, ইলেকট্রনের চার্জকে এই পাশে ভাগ করে দিয়ে। তাহলে এখান থেকে আমি এখানে একটা ফর্মুলা লিখতে পারি, সেটা হচ্ছে ভি ম্যাক্স তার স্কোয়ার ইকুয়াল হচ্ছে ইভিএস ভাগ হচ্ছে এম ইভিএস, আচ্ছা ও এম এই পাশে ভাগ, সরি ইভিএস ভাগ হচ্ছে ও 2 ইভিএস ভাগ হচ্ছে এম, এখানে হচ্ছে 2 হবে, এই যে 2 এই পাশে ভাগ আছে ওই পাশে গুণ হবে, তাহলে 2 ইভিএস ভাগ এম। তাহলে এখান থেকে লিখতে পারি ভি ম্যাক্স ইকুয়াল হচ্ছে রুট ওভার, এই যে স্কোয়ার পাশে যে রুট হয়ে গেল 2 EVS ভাগ হচ্ছে এম। এইটাই হচ্ছে সর্বোচ্চ বেগ এবং নিবৃত্তি বিভবের সম্পর্ক। এই ছিল ফটো তড়িৎ ক্রিয়া। ফটো তড়িৎ ক্রিয়া মানে হচ্ছে ফোটন বা ইলেকট্রনের আপতনের ফলে, ধাতুর উপর আপতনের ফলে ধাতু থেকে ইলেকট্রন নির্গত হবে। এই প্রক্রিয়াটাই হচ্ছে ফটো তড়িৎ ক্রিয়া। এটার বাস্তবে প্রচুর ব্যবহার আছে। যেমন দেখো, আমাদের যে সোলার সিস্টেমে, যে আমাদের পাশা বাড়িতে সোলার সিস্টেমে বিদ্যুৎ পাই আমরা, এটা কিন্তু পুরোপুরি ফটো তড়িৎ ক্রিয়ার উপর প্রতিষ্ঠিত। তারপরে যে আমরা মোবাইল দিয়ে ছবি তুলি, তার ভিডিও করি, এই সব কিছু কিন্তু ফটো তড়িৎ ক্রিয়ার হচ্ছে কাজবাজ, ঠিক আছে। তারপরে যে অপটিক্যাল ডিভাইস আছে না, যত অপটিক্যাল ডিভাইস আছে সব কিছুতেই ফটো তড়িৎ ক্রিয়া। অপটিক্যাল ডিভাইস কি? অপটিক্যাল ডিভাইসে যে এই আলোর মাধ্যমে আমরা যেগুলোতে হচ্ছে তথ্য আদান প্রদান করি যেসব যন্ত্রে, ওইগুলো হচ্ছে অপটিক্যাল ডিভাইস। তারপরে যে অপটিক্যাল এই যে কেবল আছে না, অপটিক্যাল কেবল, এইগুলো সব হচ্ছে এই ফটো তড়িৎ ক্রিয়ার কাজবাজ। এই হচ্ছে আমাদের বাস্তব জীবনের প্রচুর ব্যবহার। এটা হচ্ছে আবিষ্কার করে বিজ্ঞানী আইনস্টাইন। আর ফটো তড়িৎ ক্রিয়া দ্বারা কি বুঝি আমরা? ফটো তড়িৎ ক্রিয়া দিয়ে আমরা বুঝি যে আলো হচ্ছে কণার ন্যায় আচরণ করে। দেখো, আলো কিন্তু তরঙ্গের ন্যায় আচরণ করে, মানে আলোর কিন্তু তরঙ্গ ধর্মও আছে, আবার কণা ধর্মও আছে। আলোর তরঙ্গ ধর্ম এবং কণা ধর্ম দুইটা একসাথেই কাজ করে, ঠিক আছে। তো এইটা দ্বারা বোঝায় যে আলোর কণা ধর্ম আছে। কেন? কারণ কোনো একটা পার্টিকেল যদি এই ধাতুর উপর আঘাত না করে তাহলে কিন্তু ইলেকট্রন কিন্তু নির্গত হওয়ার কথা না। শুধু একটা ওয়েভ এসে একে ধাক্কা দিবি আর হচ্ছে ইলেকট্রন হচ্ছে সেখান থেকে বিচ্যুত হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তার মানে নিশ্চয় আলোর মধ্যে কোনো একটা পার্টিকেল আছে, কণা আছে, যেটাকে আমরা ফোটন বলি, সেটা কি করে ইলেকট্রনকে এখান থেকে বিচ্যুত করে দেয়। এই ছিল ফটো তড়িৎ ক্রিয়ার কথাবার্তা।